আমার আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ পাক বলেন, অনেকে মনে করে ওইটা আলেম না, আলেম না, ওইটা বড় জালেম। যাদের কাছে আল্লাহর কিতাবের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে রাখে। আরে 15.5 বছর এটা সবচাইতে বেশি ছিল। কত বড় বড় নামধারী আলেম নামে জালেম, জ্ঞান ছিল তাদের, শুধু পদ পদবি পাওয়ার জন্য তারা এগুলো গোপন করে জাহির করতো যে আমরাও আলেম। কি কথা বলেন না কেন? মাওলানা ফরিদউদ্দিন মাসুদ, নামের আগে মাওলানা লেখা ওর জায়েজ নেই, কারণ মাওলানার পুরো উল্টা কাজ করে। মাওলানা রুহুল আমিন বায়তুল মুকাররমের সাবেক খতিব, এটার নামে মাওলানা লেখা ঠিক না, কারণ পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই জালেমা মহিলাকে কওমি জননী নাম দিয়েছে। এক কথা বলেন না কেন? এতটুকু গরিব যদি শেষ করতো তাও তো হয়তো। নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে, নৌকা মার্কা নিয়ে কোনো মানুষ দাঁড়াতে পারে? কোন কুকুর যদি দাঁড়ায় তো মেনে নেওয়া যায়, কুকুরের বিবেক নেই, ও দাঁড়াতে পারে। আপনি একজন মানুষ, আপনার বিবেক আছে, 15.5 বছরে আপনি দেখতে পাচ্ছেন যে দেশে ভোট হয় না, আপনি কোন কারণে নৌকা মার্কা নিয়ে দাঁড়ান? এখন অনেকে আবার দেখছে পায়তারা করছে ওই সিস্টেমে যাওয়ার জন্য, আপনিও কিন্তু ভরাট হয়ে যাবেন। নৌকা মার্কা যেমন ঘৃণিত হয়ে গেছে আজ, যারা এইভাবে রাতের ভোট দিনের ভোট রাতে করার জন্য আবার উঠে পড়ে লেগেছে, বিভিন্ন কায়দা কৌশল খুঁজতেছে, গোপনে গোপনে সব ভাগ বাটোয়ারা করার চেষ্টায় আছে। আল্লাহর কসম আপনার এই মার্কাও কিন্তু ঘৃণিত হয়ে যাবে। আমি ইঙ্গিত দিলাম, আশা করছি বিবেকবান যারা, ইশারা তাদের জন্য যথেষ্ট। কারণ জ্ঞানী বোঝে ইশারা আর গোয়ার বোঝে কিলে। এক লোক শ্বশুর বাড়ি যাচ্ছে, রাস্তার পাশে দেখে একটা গন্ডা কাতু কুতু দিয়েছে। হ্যাঁ, কোনো হাসির কোনো চিহ্ন নেই। কি গো কাতু কুতু দিলি তো হাসি। 3 দিন পরে শ্বশুর বাড়ি থেকে ফেরার সময় দেখে হাসতেছে। কি রে গন্ডার, তোরে আমি 3 দিন আগে কাতু কুতু দিলাম আর এখন হাসিস? গন্ডার বলে, বন্ধু 3 দিন সময় লেগেছে আমার কাতু কুতু লাগতে, চামড়া ভেদ করে এসে তো কাতু কুতু লাগবে, 3 দিন লেগেছে। আমার মনে হচ্ছে এখন জালেমরা চলে যাওয়ার পর এমন কিছু মানুষ আছে তাদেরও 3 দিন পরে খবর হচ্ছে যে কাতু কুতু লাগছে। তার ভেতরে চাপাই একজন আছে, ওনার কাতু কুতুই লাগে না।
সুতরাং আপনারা সাবধান হবেন, যত জনপ্রিয় হন না কেন এই পৃথিবীতে মানবতার বিপক্ষে গেলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে আর ছাড়েন না। আমরা বহু ইতিহাস পড়েছি, ফেরাউনের, নমরুদের, সাদ্দাদের, এরা সব মানবতার বিরুদ্ধে ছিল। এই 15.5 বছরের লেডি ফেরাউন, এটাও মানবতার বিরুদ্ধে ছিল। এই জন্য আল্লাহ একটু ছাড় দিয়েছিলেন ফেরাউনের মতো, নমরুদের মতো কিছু ছেড়ে দেননি। আবার যদি কেউ ওই রাস্তায় এগিয়ে যেতে চান, আপনাকেও আল্লাহ হয়তো ছাড় দেবে, 5 বছর পরে আপনার বাড়ি ঘর শ্মশান হয়ে যাবে। এটা বাংলাদেশের যুবকেরা দেখিয়ে দেয়নি? কথা বলে না কেন? যে 32 নাম্বার মানুষ চোমা খেত যে আবেগে, ওটা এখন মাটির সাথে ভরাট হয়ে গেছে। ও এত আবেগওয়ালা মানুষ, একজনও তো সামনে যেয়ে দাঁড়ালেন না, এটা আমি ভাঙতে দেব না। কারণ ওই সময় নাসিল হয়েছিল আজাবুল বুলডোজার। ওটার নাম কি? আজাবুল বুলডোজার। কেন নাজিল হয়েছিল জানেন? সূরা নমলে আছে। এখন যদি বলেন 32 নাম্বার ধানমন্ডি, এটা কি সূরা নমলে আছে? হ্যাঁ আছে। আপনাকে আমি ইঙ্গিত দিচ্ছি, 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। আধুনিক তাফসীর দেখবেন, ঠিক ওখানে আমার মনে হয় বাংলায় লেখা থাকবে 32 নাম্বার। অথবা চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী এই পাশে গোদাগাড়ি না, গোদাগাড়ি তানয়ের যিনি দায়িত্বে ছিল আল্লাহর এক ওলি, মাথায় টুপি দিয়ে থাকতো, আমি নাম নিলাম না। ওর চরিত্র সে কত নিচে আল্লাহ জানে আর ও জানে। হ্যাঁ, নাম তো ভালো না, টুপিও দেখতাম যে ভালো টুপি, চরিত্র এত নিচে নামতে পারে মানুষের, বাড়ি ঘরও একেবারে আল্লাহর রাস্তায় তুলে দিয়েছে মানুষ। আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে আলেম আছে, প্রিন্সিপাল সাহেব, ফাতিলকা বুয়ুতুহুম, আল্লাহ যেন তার কুদরতি আঙ্গুল দিয়ে ভাবে দেখাচ্ছে, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, লামে তাকিদ, যারা জ্ঞানী তাদের জন্য। আজ সারা বাংলাদেশে 630টা থানা, আপনি একটু চোখ বুলিয়ে দেখেন, আগস্টের 5 তারিখের পর থেকে একবার আযাব নাজিল হয়েছিল, আবার ফেব্রুয়ারির 5 তারিখে নতুন করে আর একটা আযাব নাজিল হয়েছে। ওখান থেকে বউ শুধু একটু উস্কানি দেয়, আর এখানে আযাবুল বুলডোজার নাজিল হয়। আবার উস্কানি দেবেন, আবার আর একটা আযাব নাজিল হবে। এখন তো সিটি ফোটা আছে, এবার যদি আযাব নাজিল হয় এদেশে জালেমদের কোনো চিহ্ন থাকবে না ইনশাআল্লাহ।
এই জন্য সাধু সাবধান। আপনি মনে করছেন যে চেয়ারে বসতে পারলে সব সমাধান হয়ে যাবে, সে আগস্টের 5 তারিখের আগে হইতো, এখন আর হবে না। মানুষের মন মাইন্ড সব সেট আলাদা হয়ে গেছে। এখন কেউ যেতে চাইলে তাকে অবশ্যই জনগণের ম্যান্ডেট নিয়ে যাওয়া লাগবে, আর যদি যেতেও পারেন টিকে থাকতে পারবেন না। কারণ সারা বিশ্বে মোড়ল যারা, তাদেরকে অলরেডি ইসলামপন্থী যারা, তারা ক্যাপচার করে ফেলেছে। আপনি টের পাচ্ছেন কি হচ্ছে সারা বিশ্বে? আপনাদের চাঁপাই নবাবগঞ্জের আল্লাহর ওলি এবং ওনার স্ত্রী দুইজন বলেছে ইসলামপন্থী যারা এদেশে, তারা নাকি 100 ভাগের 10 ভাগ ভোটও পাবে না। ভোট হয়েছে 15 বছর, যে ভোট পাবে। পরিবেশ তৈরি করে দেন নিরপেক্ষভাবে, 100 জনের 90টা ভোট পাওয়ার কথা ইসলামপন্থীদের। জরিপ পেয়েছিলাম এই আগস্টের 5 তারিখের পর থেকে জানুয়ারি, কয় মাস হয়? August, September, October, November, December, মাত্র 5 মাস। 5 মাসেরও 5 দিন কম, কারণ আগস্টের 5 থেকে শুরু হয়েছে আর জানুয়ারির 1 তারিখের রিপোর্ট ছিল। বাংলাদেশে ইসলামপন্থী যারা, তাদের এখন রায়, ভোট, সমর্থন 100 জনের 66 জন, আর এর বাইরে যারা আছে তাদের পার্সেন্টেজ একেবারেই কম। আপনারা মানুষকে ধোকা দিয়ে বোকা বানাবেন, এটা কি সেই আয়ামে জাহিলিয়াত বা আওয়ামে জাহিলিয়াত পেয়েছে? মানুষ এখন সব সচেতন হয়ে গেছে। এই কথা বলে না কেন? এই জন্য ওরা জানে যে আমাদের অবস্থান কোন জায়গায়। এই জন্য ধোকা দিয়ে বোকা বানিয়ে একটু চিল্লিয়ে পাল্লিয়ে মানুষকে যতটুকু একটু বাগে রাখা যায় এই চেষ্টায় আছে। কিন্তু মানুষ এখন আর ওই পাগল নেই, অত পাগল কলিমুদ্দিন না। ও আমার ড্রাইভারের নাম আবার কলিমুদ্দিন, ও আবার মনে করে না হুজুর আমারে ডাকছে। আমরা কি কলিমুদ্দিন মতো পাগল আছি আর? না, আমরা এখন সচেতন হয়ে গেছি। তামাম পৃথিবীর মড়ল যারা, তাদেরকেও আমরা সচেতন হওয়ার জন্য বলছি, আপনারা সচেতন হবেন। সিয়াম আমাদের কাছে এসেছিল রমজানুল মোবারকে, আমাদের সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ ছারখার শেষ করার জন্য। তা আমরা ওই পর্যায়ে এখনো যেতে পারিনি। আমি প্রিন্সিপাল সহ যারা আলেম আছে।